হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে সকালের দিকে আমি সকালের নাস্তাটা করছি। আর আজকে সকালের নাস্তা হচ্ছে আমার ফ্রুট কেক, তারপরে হচ্ছে রং চা। আমি সকালে রং চা খাচ্ছি, আদা চা, এটা চিনি ছাড়া। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। মিহির বাবা কালকে রাতে অনেক ভালো ভালো সিমের বিচি নিয়ে এসেছিল। চিন্তা করলাম এগুলো রেখে দিব না, রেখে দিলে দেখা যাবে বাসি হয়ে যাবে। আজকে এগুলো আমি ফ্রেশ রান্না করে ফেলবো মাছ দিয়ে। তো যেহেতু এগুলো ছিলবো তাই একটু পানির মধ্যে ভিজিয়ে রাখছি। আর পানির মধ্যে ভিজিয়ে রাখলে তারপরে সাথে যদি একটু লবণ মিশিয়ে দেওয়া হয় তখন সিমের বিচিগুলো ছিলতে তেমন একটা আর কষ্ট হয় না বা দেরি লাগে না, খুবই দ্রুত ছিলা যায়। আর এই টাইপের কাজগুলো আমার দ্রুত হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তারপরও একা হাতে করতে গেলে একটু টাইমই লাগে, যদি দু তিনজন হয় তাহলে খুব দ্রুত হয়ে যায় এই বিচিগুলো ছিলাম। তো এটাকে আমি লবণ দিয়ে তারপরে ভিজিয়ে দিচ্ছি, এরপরে একটু পরে ছিলে নেব। আর আমার তো সিমের বিচি খুবই ফেভারিট, খুবই ভালো লাগে। শুটকি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর মিহির জন্য আমি এখানে ওটস রেডি করেছি। ও বলছে কেক খাবে না। কি হয় মানে যখন শেষ পর্যায়ে চলে যায় কেক থাকে না, তখন ও বলবে যে কেক দাও কেক দাও। আর এদিকেও পড়তে বসেছে, ওকে আমি হোমওয়ার্ক দিয়েছিলাম কিছু লেখার জন্য। এখন এগুলো দেখবো বরাবর লিখতে পেরেছে কিনা। কলমটা খুলে একদম অবস্থা খারাপ করে ফেলেছে। এখন আমি দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। আজকে দুপুরে চিন্তা করেছি তেমন কিছুই রান্না করব না, জাস্ট বিচিগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর দেখা যায় বিচিগুলো ছিলতেও একটু টাইম যাবে আমার, সেজন্য চিন্তা করলাম আর কিছুই রান্না করব না, এটাই রান্না করব একটু ভালোভাবে। তো এখন আমি বিচিগুলো ছিলে নিচ্ছি। যেহেতু আমি পানি দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, বিচিগুলো খুবই দ্রুত ছেলা হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগছে না। প্রায় সবগুলো বিচি ছিলতে আমার 30 মিনিটের মতো সময় লেগেছে।
আর এখানে আমি কয়েকটা রুই মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। রুই মাছ ছিল না, ওর বাবাকে বলছিলাম তুমি মাছ নিয়ে আসো, মাছ দিয়ে রান্না করলে এটা ভালো লাগবে। তো মেয়ের বাবা রুই মাছগুলো সকালেই কিনে নিয়ে এসেছে। তো মাছগুলো ফ্রাই করার জন্য হালকা করে হলুদ, লবণ, তারপরে মরিচ দিয়ে তারপরে কড়া করে ফ্রাই করে নেব। আর আমাদের চট্টগ্রামে যেটা করে শীতের সময়, তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করে, ওটা তো খুবই ভালো লাগে। আমিও একবার চিন্তা করেছিলাম কাঁচামরিচ দিয়ে রান্না করব, কিন্তু আমার পেস্ট করা ছিল না, ঝামেলা হবে বিধায় আমি আর করিনি। আসলে কাঁচামরিচ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগতো। তারপরে হচ্ছে শুটকি দিয়ে রান্না করে, তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, তখন খুবই ভালো লাগে। আসলে শীতের সময় কাঁচামরিচের তরকারি খেতে খুবই মজার। আর অনেক দিন ধরে শুধু আমার অন্যজনের হাতের রান্না খেতে ইচ্ছে করছে, মানে নিজে রান্না করছি সে রান্নাগুলো মনে হচ্ছে তেমন একটা ভালো লাগছে না। আমি তো ভাত খাওয়ার সময় মিহির বাবাকে বলছিলাম কেমন যেন ভালো লাগছে না, মনে হচ্ছে অন্যজনের হাতের রান্না খেতে পারলে মনে হয় পেট ভরে ভাত খেতে পারতাম কিংবা খুব ভালো লাগতো, কেন জানি না। তো বাংলাদেশে গেলে হয়তো বা অন্যজনের হাতের রান্না খেতে পারবো। চট্টগ্রামে গেলে মায়ের রান্না, বোনদের রান্না, তারপরে ঢাকাতে বড় যা আছে, তারপরে মেজো যা আছে, তারপরে শাশুড়ি আছে, ওনাদের হাতের রান্না খেতে পারবো। আসলে নিজের হাতের রান্না খেতে খেতে অনেক সময় একঘেয়েমি লাগে, একই টাইপের একই টাইপের লাগে, অন্যজনের একটু ডিফারেন্ট খেতে কার না ভালো লাগে, এরকম আর কি।
আর দেখা যায় কেউ একজন কিছু একটা তৈরি করে দিলে মনে হয় ওটা বেশি মজা হয় বা ওটাই বেশি টেস্টি হয়, এরকমই লাগে। তো এখন আমি এইখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মিহি বসে বসে টিভি দেখছে। ওর যা যা পড়া ছিল ওগুলো সবই ও ফিনিশ করে নিয়েছে। আমার মেয়েটা দিন দিন বুড়ি হয়ে যাচ্ছে। অলরেডি দুইটা দাঁত পড়ে গিয়েছে, আরও দুইটা নড়ছে, উপরের দুইটা একসাথেই নড়ছে। আর এটা হচ্ছে বিকেলবেলা, মিহি এখন প্রাইভেটে চলে যাচ্ছে, ওর বাবাই গিয়েছিল সাথে। আর এখন সময় হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে ইচ্ছে করছে ঝাল কিছু একটা খাই। তো পাকোড়া টাকোড়া পেঁয়াজু টিয়াজু তো সবসময় তৈরি করা হয়, ভাবলাম ঝালমুড়ি তৈরি করি। আর ঝালমুড়ি একটা জিনিস একা খেতে মোটেও ভালো লাগে না, দু তিনজন মিলে বসে খেতে খুবই ভালো লাগে, অন্তত দুইজন মানুষ। মিহির বাবা নেই, ও থাকলে তো ওকেও একটু দিতাম, ও খেত। তো কি করা, যেহেতু খেতে ইচ্ছে করছে তাই একা নিজের জন্যই বানিয়ে নিচ্ছি। এখানে আমি শসা, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে এখন চানাচুর দিলাম, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে সামান্য করে একটু লবণ দিয়েছি, যেহেতু শসা টমেটো গিয়েছে সেজন্য। এরপরে সরিষার তেল দিব। আর ঝালমুড়ির জন্য স্পেশাল কিছু মশলা থাকে, ওই মশলাটাও চিন্তা করেছিলাম তৈরি করব, তৈরি করব, মানে কি বলবো, অনেক কিছুই তৈরি করার প্ল্যান থাকে কিন্তু কিছুই করা হচ্ছে না। সব প্রতিদিনই চিন্তা করি আজকে এটা করব ওটা করব, দেখা যায় দিন শেষে তেমন কিছুই করি না। এখন দিয়ে দিচ্ছি মুড়ি। আর আমার কাছে যতই বাসার ঝালমুড়ি কিংবা বাসার ইয়াটা হোক না কেন, ঝালমুড়িওয়ালাদের ঝালমুড়ি ওটার টেস্টটাই থাকে অন্যরকম। আসলে ওরা অনেক কিছুই ব্যবহার করে, যার কারণে ওদের ঝালমুড়ি অনেক বেশি টেস্টি হয়ে যায়। ঘরেও চাইলে ঝালমুড়িওয়ালাদের মতো তৈরি করা যায়।
আমার ঝালমুড়ি রেডি। আমি এখানে প্রচুর কাঁচামরিচ ব্যবহার করেছি যাতে খুব বেশি ঝাল হয়, মানে ঝাল ঝাল না হলে আসলে ঝালমুড়ি খেয়ে মজা নেই। আসলে কেন বলেছি এটা ঝালমুড়ি, প্রচুর ঝাল হয়েছে। আর চানাচুরগুলো একটু ঝাল ছিল, আর সরিষার তেল সব মিলিয়ে প্রচুর ঝাল, কিন্তু তারপরও একা খেতে ইচ্ছে করছে না। আর আমি বেডের চাদরটা তুলে ফেলেছি, ওটা আমি চেঞ্জ করে দিব। আপনারা হয়তো বা বলবেন যে চাদর কই, সেজন্য বলে দিলাম। আর কেউ একজন থাকলে হয়তো বা ভালো লাগতো। আর মিহি তো ঝাল খেতে পারে না, সেজন্য মিহিকে দিচ্ছি না, নিজেই একা একা বসে বসে খাচ্ছি, কিছুই করার নেই। আর এখন সময় হচ্ছে প্রায় 8:30 মতো বাজে। আমার ঘরের কিছু কাজ ছিল, সেগুলো আমি সবই করে নিয়েছি। আর মিহির হুজুর এসেছিল, হুজুর ওকে পড়িয়ে চলে গিয়েছে। তো হুজুরের জন্য নাস্তা তৈরি করিনি, কেক ছিল, কেক দিয়ে নাস্তা দিয়েছিলাম। আর রাতে যেহেতু আমরা রুটি খাই, সেজন্য চিন্তা করলাম একটা সবজি ভাজি করি। আর ফ্রিজ খুলেই দেখি একটা লাউ, বেশিরভাগ অর্ধেক আমি রান্না করে ফেলেছিলাম চিংড়ি মাছ দিয়ে, শুধু অল্প এক টুকরা আছে। চিন্তা করলাম এটা ভাজি করে ফেলি, রুটি দিয়ে খাওয়া যাবে, আর থাকলে সকালেও খাওয়া যাবে। তাই এখন আমি এটা কেটে নিচ্ছি। আর আজকে তেমন একটা কিছু তৈরি করাও হয়নি, মানে ওরকম স্পেশালভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুবই সাধারণভাবে দিনটা চলে গেল আমার আজ, আলহামদুলিল্লাহ। আসলে প্রতিদিনই একই রকম যাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। সুস্থ আছি, দোয়া করবেন সামনের দিনগুলো যাতে ভালোভাবে পার করতে পারি, সবার দোয়া কামনা করছি। আর একটা জিনিস কি, সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আপনি যদি খুবই সাধারণ জীবনযাপন করেন, যদি আপনি সুস্থ থাকেন তাহলে দেখবেন আপনার কাছে সবই ভালো লাগবে। আর আপনি যদি খুবই বিলাসিতা জীবনযাপন করেন কিন্তু আপনি সুস্থ নেই, মন মানসিকতার দিক দিয়েও সুস্থ নেই বা ভালো নেই, তখন আপনার কাছে কিছুই ভালো লাগবে না। তো আল্লাহ তাআলার কাছে সবসময় এটাই কামনা করি, আপনি যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ শুকরিয়া, সামনের দিনগুলো যাতে এভাবে যায় সেটাই দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, হয়তো বা কারো কাছে ভালো লাগতেও পারে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে, কারণ খুবই সাদা মাটা ব্লগ এটা। আমার দিনটাই গিয়েছে এরকম, ওরকম আলাদাভাবে আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কোনো রেসিপিও না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।